আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। প্রতিদিন আমি বিজনেস রিলেটেড একটি একটি করে টপিকস নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজও একটি টপিকস নিয়ে আলোচনা করব, অবশ্যই সেটি বিজনেস রিলেটেড। তার আগে বলে রাখছি, আমার এই আলোচনায় যদি কোনো সাজেশনের দরকার হয়, যদি কোনো পরামর্শ দেওয়ার প্রয়োজন হয়ে থাকে, অথবা আমার কোনো জায়গায় ভুল হয়ে থাকে বা আপনারা মনে করছেন আমার আলোচনায় কিছু ভুল হচ্ছে বা কোনো কিছু অ্যাড করা দরকার হবে, অবশ্যই আপনি আমার কমেন্ট সেকশনে নির্দ্বিধায় আপনার মনের যতটুকু বলার ইচ্ছা আছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তাহলে আমার পরবর্তীতে এই কন্টেন্ট বানানোর ক্ষেত্রে অনেক উপকার হবে। এবং সুন্দর মতামত দিবেন যেন আমরা আমাদের এই মতামতটাকে কন্টেন্ট ক্রিয়েশনে কাজে লাগাতে পারি। আজকে যে টপিকসটি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব সেই টপিকসটি হচ্ছে মূল্য নির্ধারণে দুটো বিশেষ পদ্ধতি আছে, সে দুটো পদ্ধতি নিয়ে আজকে কথা বলবো। আরো অনেক পদ্ধতি আছে, আজকে আমি দুটো পদ্ধতি নিয়ে কথা বলবো যেন আপনারা স্পেসিফিকলি ভাবে দুটো পদ্ধতি ভালো করে বুঝতে পারেন। আমাদের এই আলোচনা আমাদের লস ভেঞ্চার ইউটিউব চ্যানেল আছে, সেখানে দেয়া থাকবে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে বিজনেস রিলেটেড অনেকগুলো ইনফরমেশন একসাথে একই জায়গায় পেয়ে যাবেন। আজকে আমাদের এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা যারা বিজনেস করার চিন্তা করছি বা বিজনেস করছি, আমরা অনেক সময় দেখা যায় যে প্রোডাক্টের দাম বাড়িয়ে ফেলি বা প্রোডাক্টের দাম অনেক রেখে ফেলি। এক্ষেত্রে আমাদের কিছু কিছু জিনিস বুঝে শুনে তারপরে আমাদের প্রোডাক্টের দামগুলো রাখলে বা প্রোডাক্টের দামগুলো ভালোভাবে যদি আমরা বুঝে শুনে ধরি বা প্রোডাক্টের দামগুলো যদি আমরা বুঝে শুনে রাখি, তাহলে আমাদের প্রোডাক্টের সেল ভালো হবে, প্রোডাক্টটা মানুষ নিবে এবং সেটি বাজারের সাথে সামঞ্জস্যপূর্ণ থাকবে। আজকে যে টপিকসটি নিয়ে কথা বলবো সেই টপিকসটি হচ্ছে প্রতিযোগীদের সাথে বা প্রতিযোগিতা ভিত্তিক মূল্য নির্ধারণ আমরা কিভাবে করব। একটি প্রোডাক্ট আপনি যখন বিক্রি করবেন বা একটি প্রোডাক্ট আমি যখন বিক্রি করব, অবশ্যই সেখানে আমি ছাড়াও যেহেতু এই প্রোডাক্টটি আরো মানুষ বিক্রি করছে, অবশ্যই সেটি কি করতে হবে, ভালোভাবে অ্যানালাইসিস করতে হবে। আপনার একই প্রোডাক্ট যখন আরেকজন মানুষ বিক্রি করবে, অর্থাৎ হোয়াইট লেবেল প্রোডাক্ট এই পদ্ধতিতে, তখন দেখতে হবে যে একই প্রোডাক্ট সে কত রাখছে বা এই প্রোডাক্টটি সে কত ধরে বিক্রি করছে, সেদিকে আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। এই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে প্রোডাক্টের সেল বাড়ানোর জন্য অনেক সময় বাজারের থেকে আপনি অনেক দাম কমিয়ে নিলেন, এতে আলটিমেটলি সেল হয়তো ভালো হবে বা সেল হয়তো খুবই খুবই ভালো হবে, কিন্তু দেখা যায় যে এটি কিন্তু অনেক সময় বাজারে একটি খারাপ প্রভাব ফেলে অথবা যিনি বিক্রি করছেন তার ক্ষেত্রে এটি একটি নেতিবাচক প্রভাব তৈরি করে। এজন্য প্রতিযোগীরা কিরকম দাম নিচ্ছে বা প্রতিযোগীরা কিরকম দাম ধরছে কোনো প্রোডাক্টের এবং বাজারটা কোন দিকে যাচ্ছে, বাজারটা কোন দিকে এগিয়ে যাচ্ছে, সেই বিষয়টা অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে। আপনি যদি সেই বিষয়টা ভালোভাবে খেয়াল না করেন অথবা সেই বিষয়টা আপনি ভালোভাবে না বিচার বিশ্লেষণ করেন, এমন একটি দাম আপনাকে নির্ধারণ করতে হবে বা এমন একটি দাম আপনাকে ভালো করে ধরতে হবে যে দামটিতে ক্রেতারা আকৃষ্ট হয়ে আপনার প্রোডাক্টটি কিনে। এই ব্যাপারে আপনাকে অবশ্যই কনসার্ন থাকতে হবে। যদি আপনি এই ব্যাপারে কনসার্ন না থাকেন তাহলে দেখা যাবে আপনি একটি প্রোডাক্টের দাম রাখলেন কিন্তু সেই প্রোডাক্টটা ক্রেতা কেনার বা ক্রয় ক্ষমতার বাহিরে। সেই ক্ষেত্রে হবে কি, আপনার থেকে তখন আর কেউ প্রোডাক্ট নিবে না বা প্রোডাক্ট আপনার থেকে তখন আর কিনতে চাইবে না। অ্যাজ এ রেজাল্ট আপনি কিন্তু সেটি ক্ষতিগ্রস্ত হলেন। এই জন্য প্রতিযোগীরা কিরকম প্রোডাক্টের দাম রাখছে, তারা কোন আঙ্গিকে কিভাবে দাম ধরেছে বা কিভাবে তারা দামটা এই প্রোডাক্টে রাখছে, কতটুকুর জন্য রাখছে, কিভাবে রাখছে, সামগ্রিক বিষয়গুলো অবশ্যই আপনাকে বিচার বিশ্লেষণ করে নিয়ে তারপর আপনাকে সেই প্রোডাক্টের দামটা নির্ধারণ করতে হবে। এখন আপনি যদি মনে করেন যে না, অবশ্যই আপনাকে বাজারের সাথে সামঞ্জস্য রেখে তারপরে আপনাকে দামটা নির্ধারণ করতে হবে। অপর একটি হচ্ছে বাজারের মূল্য নির্ধারণের ক্ষেত্রে অবশ্যই বাজারের একটি অবস্থা আপনাকে বুঝতে হবে, অর্থাৎ বাজারে কোন প্রোডাক্টের চাহিদা কখন কিরকম হয়, কখন কিরকম কোন প্রোডাক্টের চাহিদাটা ভালো আছে না কখন কোন প্রোডাক্টের চাহিদাটা খারাপ আছে, বা প্রোডাক্টটা কোন দিকে যাচ্ছে, বা প্রোডাক্টের কখন বেশি চাহিদা হয়, কখন ঘাটতি তৈরি হয়, এই বিষয়টা অবশ্যই আপনাকে কি করতে হবে, ভালো করে খেয়াল রাখতে হবে। যদি আপনি এই বিষয়টা ভালোভাবে খেয়াল না করেন তাহলে দেখা যাবে যে আপনাকে এই বিষয়গুলোর কারণে আপনি তখন প্রতিযোগিতামূলক বাজারে থেকে তখন ছিটকে যাবেন বা প্রতিযোগিতামূলক বাজার থেকে তখন আপনি হারিয়ে যেতে পারেন। এই জন্য আপনাকে বাজারের গতি প্রকৃতি অবশ্যই আপনাকে বুঝতে হবে বা গতি প্রকৃতি সম্পর্কে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। যদি আপনি সেটি না রাখেন তাহলে দেখবেন আপনার প্রোডাক্ট সম্পর্কে মানুষ জানছে না বা আপনার প্রোডাক্টটা কিন্তু তখন মানুষ কিনছে না। এই জন্য মূল্য নির্ধারণের ক্ষেত্রে অবশ্যই সামগ্রিক সবকিছু বিচার বিশ্লেষণ করতে হবে। আজকে আমাদের এই আলোচনাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি আলোচনা, কারণ আমরা এখন সকলেই বিজনেস করার চিন্তা করি বা সকলেই বিজনেস করছি। আপনি যে সেক্টর নিয়ে বিজনেস করেন না কেন বা যে ইন্ডাস্ট্রিতে আপনি বিজনেস করেন না কেন, অবশ্যই আপনাকে ওভারঅল বিষয়টা খুব ভালোভাবে যাচাই বাছাই করে নিয়ে তারপর আপনাকে শুরু করতে হবে। বাজারটা কি ফ্লপ অবস্থায় আছে না কোন অবস্থায় আছে, এটি কিন্তু আপনাকে খুব অ্যানালাইসিস করে রিসার্চ করার মাধ্যমে আপনাকে খুঁজে বের করতে হবে। আজকে আমাদের যে আলোচনা ছিল লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে, যে মূল্য নির্ধারণের ক্ষেত্রে যে অনেকগুলো পদ্ধতি আছে, সেই অনেকগুলো পদ্ধতি থেকে আজকে আমরা দুটো পদ্ধতি নিয়ে আপনাদের সাথে কথা বললাম। আশা করব আমাদের এই আলোচনা আপনারা বুঝতে পেরেছেন এবং সামনে আমরা এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যে কোনো পরামর্শ বিজনেস রিলেটেড লস ভেঞ্চার কনসালটেন্সিতে আপনারা যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।